নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে আমাদের এই Exam Warrior Defence চ্যানেলে। সো আজকের যে উদ্দেশ্যটা ভিডিওর, তোমরা সবাই জানো কি কালকে আমরা বিজয় দিবসে পথসভা করতে চলেছি ছাব্বিশ তারিখ শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। এবার এর উদ্দেশ্য তোমরা হচ্ছে ভালোভাবেই জানো কি এই পথসভার হচ্ছে উদ্দেশ্যটা কি। পথসভার উদ্দেশ্য যে আমাদের পরীক্ষা যেন স্বচ্ছভাবে হয়। এর বিগত যত বছরের এক্সাম হয়েছে সেই প্রত্যেকটা এক্সামে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। কিন্তু শুধুমাত্র সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলে নয়, পুলিশের সাথে সাথে পিএসসি ক্লার্ক বলো, ফুড এসআই বলো, ওর সাথে সাথে টেট বলো, প্রত্যেকটা এক্সামে হচ্ছে দুর্নীতি ছড়িয়ে গেছে। এবার সেই দুর্নীতিগুলো অনেক ধরনের হচ্ছে এখনো। এক্সামের হয়তো বা হচ্ছে পেপার লিক হয়ে যাচ্ছে, হয়তো বা হচ্ছে মার্কস বেড়ে যাচ্ছে কারোর। তো এই যে দুর্নীতি দুর্নীতিগুলো হচ্ছে, এই দুর্নীতির জন্যে শুধুমাত্র একদিন আন্দোলন করলেও হচ্ছে চলবে না। আমি আশা করি হচ্ছে তোমরা বুঝতে পারছো কি একদিন আন্দোলন করলে এই দুর্নীতিগুলোতে ফুল স্টপ লাগানো অসম্ভব। তো এই যে দুর্নীতিগুলো হচ্ছে, সেই দুর্নীতিগুলোর জন্যে কিছু কিছু পদক্ষেপ আমাদের সবাইকে মিলে হচ্ছে নিতে হবে। সবাইকে মিলে মানে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের অ্যাসপিরেন্ট বলে নয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাথে সাথে আমাদের পিএসসি ক্লার্ক বলো, পিএসসি মিসলেনিয়াস বলো, ওর সাথে সাথে হচ্ছে যদি বলি আমি বা পিএসসিরই কথা বলবো, যেহেতু তোমরা সবাই জানো ভালোভাবে কি এক্সাম ক্যালেন্ডার অনেক আগের থেকেই প্রকাশিত হয়ে গেছে। এবার সেটা ভেন্ডার চেঞ্জ হওয়ার জন্য হোক বা না চেঞ্জ হওয়ার জন্য হোক সেটা আলাদা ব্যাপার, কি এক্সাম ক্যালেন্ডার আগের থেকেই প্রকাশিত হয়ে গেছে। তো আমরাও, আমাদেরও হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, যেহেতু তোমরা সবাই জানো বা আমরাও সবাই জানি অ্যাজ অ্যান এডুকেটর হিসাবে কি ওয়েস্ট বেঙ্গল পুলিশই হচ্ছে এমন একটা পরীক্ষা যেটা হচ্ছে বছর বছর হচ্ছে। আমি আবার বলছি কি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এমন একটা পরীক্ষা যেটা বছর বছর হচ্ছে, কিন্তু বছর বছর ওটা রিক্রুটমেন্ট হচ্ছে না। এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। কেন কি না না তো আমাদের কাছে এন্থু আছে কি আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে বিগত যে ভ্যাকেন্সিসগুলো আসবে সেই ভ্যাকেন্সিগুলো জন্য আগের থেকে হচ্ছে প্রস্তুতি নিতে পারি, এই প্রতিশ্রুতিটাও হচ্ছে নেই আমাদের কাছে। তো এই যে প্রতিশ্রুতিগুলো, এগুলো হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট মাইনে রাখে একটা স্টুডেন্টের জন্যে। কেন কিনা সে হয়তোবা তার বয়স সাতাশ, একটা রিক্রুটমেন্ট করতে করতে ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রায় হচ্ছে এক বছর, এক বছর তো কম বলে দিলাম আমি, দু বছর থেকে তিন বছরের সময় লেগে যায়। যেহেতু আমরাও জানি ভালোভাবে কি দু হাজার উনিশ দু হাজার কুড়ির যত রিক্রুটমেন্ট ছিল প্রত্যেকটা রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে গিয়ে হচ্ছে ফুলফিল হয়েছে। তাও এখনো হয়তো বা অনেকজনের ভিআর হয়েছে, বাট ভিআর এর পর জয়েনিং হয়নি। তো এগুলো হচ্ছে সবকিছুই ইন্টারনাল জিনিস। এবার আমার বক্তব্য হচ্ছে এটা কি পিএসসিতে যেরকম ভাবে দুর্নীতির জন্য হচ্ছে রুখে দাঁড়াচ্ছে পিএসসি বলো বা ডাব্লিউবিসিএস এর জন্য হচ্ছে বলতে পারো তোমরা, আর ওর সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও যদি আমি কথা বলি, তো এই যে প্রত্যেকটা সিস্টেম, এই সিস্টেমের একটা নিয়মিতভাবে এক্সাম ক্যালেন্ডার হওয়া উচিত, ঠিক? এটা সবাইকে একসাথে আসতে হবে। অফকোর্স পিএসসি পিএসসি যারা আছেন তারা হচ্ছে I hope কি ক্যালেন্ডার পেয়ে গেছে, কিন্তু সবাইকে একসাথে রুখে দাঁড়াতে হবে এই জায়গাতে, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো বা পিএসসি বলো, কি একটা নিয়মিতভাবে এক্সাম যেন কন্ডাক্ট করানো হয়, নিয়মিতভাবে এক্সাম কন্ডাক্ট করানো হয়। আর এক্সামের যে প্রিয়ের পর মেন্স, হয়তো বা হচ্ছে প্রিয়ের পর মেন্স আমরা তিন চার মাস বা পাঁচ মাসের ভিতরেই দেখতে পেয়ে যাব, কিন্তু মেন্সের পর ইন্টারভিউ হয়তো বা আমরা এক দু মাসে দেখতে পেয়ে যাব, কিন্তু ইন্টারভিউর পর যে মেরিট লিস্ট বেরোবে সেটা আমরা হচ্ছে বছর বছর ধরে হচ্ছে দেখতে পাবো না, ঠিক? তো এই কারণের জন্যে আমাদের দাবি এটাও থাকবে কি প্রি মেন্স ইন্টারভিউ, ইন্টারভিউটা হয়তো বা আমরা হচ্ছে সাইড করে দিলাম, কিন্তু প্রি অ্যান্ড মেন্সের জন্যে একটা নিয়মিতভাবে হচ্ছে এক্সাম ক্যালেন্ডার পাবলিশ করা হোক ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। আশা করি আমি হচ্ছে এটা বোঝাতে হচ্ছে পেরেছি। এবার সেকেন্ড পয়েন্ট যেটা, সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমাদের যে আন্দোলনটা হচ্ছে এটাতে হয়তোবা কালকের দিন পর্যন্ত, কালকের রাত পর্যন্ত সবকিছু সুরখিতে থাকবে। সুরখি মানে হচ্ছে বোঝো নিউজ হেডলাইনে থাকবে, কিন্তু কালকের রাতটা পেরোনোর সঙ্গে সঙ্গে এটা হচ্ছে ব্যাকডেটেড একটা পোস্ট হয়ে যাবে, ঠিক? তো আমরা চাই, আমি সব টিচারদেরকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা অ্যাডমিন স্টাফদেরকে রিকোয়েস্ট করব যারা অ্যাডমিনে আছো, প্লিজ এই মুহিমটাকে যতক্ষণ না পর্যন্ত পিআরবি বোর্ড বা আমাদের সরকার যেই হোক না কেন, যেই এটার জন্য দায়িত্ব নিয়ে রেখেছে, যতক্ষণ না পর্যন্ত একটা সিস্টেমেটিক ওয়েতে এক্সাম নেয়, স্বচ্ছ এক্সাম নেয়, আমরা হচ্ছে টুইটার ক্যাম্পেন টুইটার ক্যাম্পেন চালানোর চিন্তা ভাবনা করব, যদি তোমাদের সাপোর্ট থাকে। কেন কিনা আমরা জানি ভালোভাবে কি ওয়েস্ট বেঙ্গল পুলিশের দিক থেকে দেখতে গেলে মিনিমাম টু মিনিমাম দশ lakh candidate, P S C clerk, P S C miscellaneous, W B C S, যত কিছু বলো না কেন, এই প্রত্যেকটা এক্সামকে যদি আমি কম্বাইন করি, প্রায় প্রায় হচ্ছে তিরিশ চল্লিশ লাখ ক্যান্ডিডেট হচ্ছে একটাই আশা নিয়ে বসে থাকে কি আমার রাজ্য সরকারের কোনো একটা দফতরে হচ্ছে আমি কাজ করব, কিন্তু সেটা হচ্ছে হচ্ছে না। আর এই মুহিমটা হয়তোবা অনেকজন হয়তো বা না, অনেকজন হচ্ছে এটাকে কন্ডাক্ট করছে, দায়িত্ব নিয়েছে আমাদের অ্যাডমিন স্টাফরা, আমাদের টিচার্সরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কেন কিনা সবাই হচ্ছে ছাত্রর পাশে এসেছে। কিন্তু এই দায়িত্বটা পালন করে চলা কোনো অ্যাগ্রেসিভনেস নয়, কোনো দাঙ্গা হাঙ্গা নয়, ভদ্রভাবে নিয়ম নিষ্ঠা পালন করে যেন এই আন্দোলনটা এই শুধুমাত্র কালকে পর্যন্ত সীমিত যেন না থেকে যায়। এরপরে আমি আমাদের অ্যাডমিন স্টাফদেরকে হচ্ছে রিকোয়েস্ট করব কি তোমরা হচ্ছে প্লিজ একটা টুইটার ক্যাম্পেইন নিয়ে হচ্ছে প্লিজ ভাবো, কেন কিনা আমরা এটাকে ট্রেন্ড করাতে চাই, যেরকমভাবে এএলপি টেকনিশিয়ান আর গ্রুপ ডি বা এনটিপিসির জন্যে সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য মুহিম চালানো হয় টুইটারের। সো প্লিজ এটা আমাদের দাবি, আমাদের দাবি আমাদের ছাত্রদের জন্যে কি এই মুহিমগুলো শুধুমাত্র কালকের জন্য যেন সীমিত না থেকে যায়, কালকের পরেও যেন এই মুহিমটা চলতে থাকে। সেটা পথসভা হিসাবে নয়, সেটা হচ্ছে আমরা টুইটার ক্যাম্পেইন হিসাবে এই নিয়মটাকে পালন করে চলবো। কি আমরা এটা হচ্ছে তোমাদেরকে হচ্ছে সংকল্প নিতে হবে কি আমরা ওটাকে হ্যাশট্যাগ ট্রেন্ডিং হচ্ছে নিয়ে যাব, ওটাকে টুইটারে ট্রেন্ডিংয়ে হচ্ছে নিয়ে যাব। কিন্তু এটার জন্যে তোমাদেরকে একবার অন্তত ভাবতে হবে কি আমাদের বয়স হচ্ছে পেরিয়ে চলে যাচ্ছে, আর এটা নিয়ে আমাদের রাজ্য সরকার বলো বা পিআরবি বোর্ড বলো, যেই বলো না কেন, তারা এক বিন্দু মাত্র হচ্ছে ভাবছে না। আর যদি ভাবতো তাহলে আমরাও দেখেছি এর আগের যে প্রসেসগুলো প্রসেসগুলো পিআরবির করতে বা আমাদের সরকারের করতে খুব কম সময় হচ্ছে লাগে, কিন্তু সেই কম সময়টাকে এত লম্বা সময়ে নিয়ে যাওয়ার পিছনেও হচ্ছে হাত তাদের, আর এটাকে কম করার হাতও হচ্ছে তাদের কাছেই আছে। সো আমি সবাইকে একসাথে হচ্ছে রিকোয়েস্ট করব কি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যান্ডিডেট বলে নয়, পিএসসির ক্যান্ডিডেটও যারা আছো তারাও হচ্ছে এই টুইটার ক্যাম্পেইন, আর অফকোর্স কালকে আমাদের আন্দোলন হচ্ছে, তো প্লিজ যারা যারা হচ্ছে আমাদের সাথে জুড়ে আছো, তো তোমরা কালকে এগারোটার সময় শিয়ালদা বাজার কলকাতার বা এম বাজারের কাছে সামনে চলে এসো, কেন কিনা কালকের আন্দোলন থেকে এই বিজয় দিবস থেকেই হচ্ছে শুরু হবে আমাদের মুহিম রাজ্য সরকার বা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা পিএসসির এই জিনিসগুলোকে যে দুর্নীতি এত হচ্ছে, শুধুমাত্র আমি একা নয়, এর সাথে সাথে আমাদের শিক্ষকগণও আছেন এবং ওর সাথে সাথে হচ্ছে আমাদের ছাত্রগণও আছে যারা এটাতে সব থেকে বেশি বেনিফিশিয়াল পাবে, বেনিফিশিয়াল হবে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব কি তোমরা কালকে এসো, আমরা সবাই হচ্ছে আসছি তোমাদের জন্যে, শুধুমাত্র তোমাদের কেরিয়ার নিয়ে ভেবে যদি হচ্ছে আমরা কথা বলি, তো আমরা হচ্ছে আসছি অ্যান্ড নিশ্চয়ই হচ্ছে তোমাদের সাথে দেখা হবে কালকে ছাব্বিশ তারিখ শিয়ালদাতে পথসভা। শুধুমাত্র শুধুমাত্র হচ্ছে এক্সাম এক্সামে দুর্নীতি বলো, এটার জন্য নয়। ওর সাথে সাথে আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো হয়তো বা তোমাদের মনের ভিতরে একটা কি বলবো গুমোট হয়ে আছে, যেই জিনিসগুলোকে আমরা হচ্ছে বের করতে চাই শান্তিপূর্বকভাবে। আর এটাই হচ্ছে আমরা, আমিও হচ্ছে কামনা করব বা আমাদের শিক্ষকগণরাও হচ্ছে এটাকে কামনা করবে। সো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে শিয়ালদায়। প্লিজ এটা আমার তরফ থেকে, আমাদের টিম মেম্বারের তরফ থেকে, প্রত্যেক শিক্ষকগণের তরফ থেকে এবং আমাদের অ্যাডমিন স্টাফদের তরফ থেকে কি প্লিজ তোমরা কালকে শিয়ালদাতে বাজার এম এম বাজারের আমাদের যে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনের গেটের সামনে হচ্ছে উপস্থিত হও। কালকে আমরা সবাই মিলে একটা আওয়াজ তুলি, আর নিশ্চয়ই হচ্ছে এটা সাকসেসফুল হবে। So thank you so much, আবার দেখা হবে বা কালকে তো দেখা হচ্ছেই সবার সাথে। Do take care of yourself, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ। আন্দোলনের পর টুইটার ক্যাম্পেইনকে একদম ভুলবে না, কেন কিনা this is the important thing কি আমরা কন্টিনিউ ফর্মে হচ্ছে আগের দিকে যেতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের ওইটার ব্যাপারে হচ্ছে পুরোপুরিভাবে সম্পূর্ণ ক্লিয়ারেন্স হচ্ছে পেয়ে যাই আমরা। কি আমরা হচ্ছে যেরকম তোমরা জোশ জালুয়া জাগো, মানে যেটা তোমাদের জোশ দেখিয়ে এসছো এতদিন ধরে, আমরা চাইবো কি সেই জোশটা তোমরা ভবিষ্যতে হচ্ছে দেখাতে থাকো, কি যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ক্লিয়ারেন্সগুলো ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমরা ডিজিটালি বলো বা অনলাইন অফলাইনে বলো, বা অফলাইনে তো আনলো, মানে অফলাইন ইন the sense হচ্ছে পথসভা তো কালকে হচ্ছেই, কিন্তু এবার ডিজিটাল মুহিমও হচ্ছে তোমাদেরকে চালাতে হবে, তোমাদেরকে দায়িত্ব নিতে হবে যারা অ্যাডমিন স্টাফ আছো, যতক্ষণ না পর্যন্ত জিনিসগুলো ক্লিয়ারেন্স আসুক। ঠিক তো thank you so much, do take care of yourself, ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড জয় হিন্দ। এন্ড।